আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমার সংক্ষিপ্ত জীবনী নতুন আরও একটি পার্ট নিয়ে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর বেশি কথা না বলে মা ফাতেমা রাদিয়াল্লাহুর সংক্ষিপ্ত জীবন কাহিনীর পার্ট ছয় শুরু করি। ঐতিহাসিক ওহুদের যুদ্ধের সময় একটি ঘটনা। খোদাদ্রোহী কুরাইশগণ আবু সুফিয়ানের নেতৃত্বে তিন সহস্রাধিক সৈন্য নিয়ে নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে মোকাবেলা করার জন্য কেবলমাত্র সাতশত সৈন্য নিয়ে তাদের সম্মুখীন হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্য কাফেলা সুনিশ্চিত জয়ের মুখে আনন্দে মেতে ওঠে। এমনকি মনের খুশিতে পশ্চাতে সুরক্ষিত গিরিপথ ছেড়ে গনিমতের মাল সংগ্রহ করার জন্য সৈন্য কাফেলা প্রত্যেকেই ব্যতিব্যস্ত হয়ে পড়েন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যের দল আনন্দ ও গনিমতের মাল সংগ্রহের সময় সুবর্ণ সুযোগে খালেদ ইন ওয়ালিদের নেতৃত্বে আবু সুফিয়ানের এক দল সৈন্য পিছনে অরক্ষিত গিরিপথ দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্য কাফেলার উপর হঠাৎই আক্রমণ চালায়। এ আক্রমণের কারণেই সুনিশ্চিত জয়ের মুখে মুসলিম দলের পরাজয় ঘটে। কাফিরগণ পাথর মেরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভূপাতিত করে, এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দাঁত ভেঙে যায়। নবীকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক পরাজয় ও আহত হওয়ার সংবাদ পেয়ে বিবি ফাতেমা অস্থির হয়ে পড়লেন। শুধু অস্থিরই হলেন না, বরং ওই মুহূর্তে তার শিশুপুত্র হাসানকে রেখে কতিপয় মুসলিম রমণী সহ ওহুদ ময়দানে উপস্থিত হন। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু ওহুদ ময়দানে উপস্থিত হয়েই দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দাঁত ও ললাট মোবারক হতে অঝরে রক্ত ঝরছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এহেন হৃদয়গ্রাহী দৃশ্য দেখেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মস্তক কোলের উপর তুলে নিলেন, আর তার দু চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু ঢালে করে পানি এনে দিলেন। সেই পানি দ্বারাই ফাতেমা তার আব্বাজানের ক্ষতস্থান ধৌত করে শুষ্ক ঘাস পুড়ে ক্ষত জায়গার মধ্যে প্রলেপ লাগিয়ে দিলেন। উল্লেখ্য বিষয় হলো, এমনই অনেক ঘটনার মধ্যেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর অগাধ পিতৃভক্তির পরিচয় পাওয়া গিয়েছে।
সে পিতৃভক্তির কথা আজও ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে। বাল্যকাল হতেই হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আরাম, আয়েশ ও অনাড়ম্বর জীবন যাপন মোটেই পছন্দ করতেন না। কোনো ক্ষেত্রেই তার মধ্যে অহংকারের প্রতিচ্ছবি দেখা যেত না। তবে দেখার কথাও না, যেহেতু তিনি পার্থিব জগতে সুখ, শান্তি, ভোগ বিলাস পরিত্যাগ করে পরকালের পাথেয় সংগ্রহে সর্বদা ব্যস্ত থাকতেন। তবে পরকালের পাথেয় সংগ্রহে ব্যস্ত বলে সাংসারিক কার্যক্রমে কোনো সময় উদাসীন ছিলেন না। কোনো এক সময়ের ঘটনা, তখন হজরত ফাতেমা রাজিয়াল্লাহ এর বয়স মাত্র সাত বছর। বাড়ির সকলেই এক বিবাহ অনুষ্ঠানে যাবার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। তার বড় বোনের ভালো ভালো জামা কাপড় পরিধান করে প্রস্তুতি নিলেন। হজরত ফাতেমা রাজিয়াল্লাহু পরেছিলেন মাত্র একখানা ছেঁড়া কাপড়। তিনি সেই ছেঁড়া কাপড়খানা পরেই বোনদের সাথে বিবাহ অনুষ্ঠানে রওনা হলেন। তার ছেঁড়া কাপড় দেখে বোনেরা ভালো কাপড় নিতে বললে তিনি জবাব দিলেন, হে বোনগণ, ভালো ও নতুন কাপড়ের কি প্রয়োজন? আমাদের আব্বাজান তো সর্বক্ষণই অনাড়ম্বর জীবনযাপন পছন্দ করেন। বিবি ফাতেমা রাজিয়াল্লাহু বাল্যকালে পাড়া প্রতিবেশী বাজে ছেলে মেয়েদের সাথে রং তামাশা ও চলাফেরা করা তো মোটেই পছন্দ করতেন না। তবে এটা নয় যে তার সমবয়সীদের সাথে মিলত না, বরং তিনি উত্তম চরিত্রের ছেলেমেয়ের সাথে ভালো সম্পর্ক স্থাপন করত। ইতিহাসের পাতা খুলে দেখা যায় পরবর্তীকালে যে সমস্ত নারীরা সমাজের প্রতিটি মানুষের হৃদয়কে তাদের উত্তম চরিত্র ও গুণের দ্বারা জয় করেছিলেন, তারা প্রত্যেকেই ছিলেন খাতুনে জান্নাত রাজিয়াল্লাহু ফাতেমা রাজিয়াল্লাহের বাল্যকালের খেলার সাথী। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকী রাজিয়াল্লাহু এর দুই কন্যা হজরত আসমা এবং হজরত আয়েশা সিদ্দিকা, হজরত উমর রাজিয়াল্লাহ এর কন্যা হাফসা এবং হজরত জোবাইয়ের কন্যা ফাতেমা, ওরা সকলেই ছিলেন নবী দুলালী হজরত ফাতেমা তুজ জোহরা রাজিয়াল্লাহ এর বাল্যকালের খেলার সাথী। হজরত ফাতেমা শৈশবকাল হতেই বাহিরে ঘোরাফেরা মোটেই পছন্দ করতেন না। তিনি গৃহে মাতার সাহচর্য অধিক পছন্দ করতেন, কেননা মায়ের চাল চলন, কথাবার্তা, আদেশ উপদেশ অনুকরণ করে তার মতো জীবন গঠন করার ইচ্ছা শৈশবকাল হতেই তার মধ্যে জাগ্রত ছিল ও প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেই পরবর্তীকালে জ্ঞানে, গুণে, আদর্শে তার চরিত্রে সকল নারীদের শীর্ষে তার নাম স্থান পেয়েছে। আগামী পর্বে আবারও কথা হবে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।